এটা হলো নেশা করে, বুঝছেন? ওর মাথায় কাজ করি নেই, কাজ না করে মানে ওই আসামিতে যে বাড়ি মেরে দিয়েছে। তাছাড়া ওই কোনো ঝগড়াও না, কিছু না।
ওই মহিলা ছিল, ওই মহিলা কোথায় ছিল?
মহিলা শুয়েছিল, ঘুমের ঘরে যে বাড়ি মারি
কি দিয়ে বাড়ি
কুড়াল দিয়ে।
মাথায় বাড়ি মারছে। তারপর
তারপর ধরেন মামা যায়, ধরেন ওদের পাতা সারতে হয়েছে, আর বাবা চেঁচায় উঠেছে, তারপরে যাই দেখে যে মা রক্ততে ভেসে যাচ্ছে। এই তাছাড়া দ্বিতীয় মানে ওর সাথে কোনো ভেজালও না, কিচ্ছুই না। ওর বিশাল ভালো জানে, ওই ওই যে মারিছে ও বিশাল ভালো জানে।
মারলো কেন?
আর মারিছে ওর মাথায় ভেরেন্টে কাজ করি নেই, নেশা করে।
নেশা করলে কিন্তু মারতে ইচ্ছা করে না,
আরে নেশা করবে কি, মাথায় যখন কাজ না করে সে মানুষ আমার ভালোই তো মানুষে মারি ফেলাইতে পারে, আমার ভালোই মেরে ফেলাই দিবেন সে।
ভালো কাজ করতে ইচ্ছা করে না নেশা করলে।
আগে একবার মানে বছর দুই আগে মাথায় এলো সমস্যা, ডাক্তার দেয়ছে, বুঝছেন? মানে সেই সমস্যা আবারও ইতেছে ওর, মানে ডাক্তার দেখাতে নিয়ে যাবি মানে গতকালকে, কিন্তু তার ভিতরে এই কাজ করে
ওই যে মারছে ওনার যারে মারছে ওনার নাম
পুরবি, এনার নাম হলো ঝরি।
কবে ঘটনা?
তো গতকালকে রাত 10টার দিকে
মারা গেল কবে?
মারা গেছে, মানে 1টা 1:30টার দিকে মারা গেছে।
দরজা খুলে ঘুমাচ্ছিল না,
না দরজা নাই, বারান্দায়, মানে ওনার স্বামী খাটের পাশে রয়েছে, উনি ফ্লোরে পায়, মানে ওনার স্বামী এই ফিলি মাথা দিয়েছে, উনি ওই ফিলি মাথা দিয়েছে। তাছাড়া ওর সাথে কোনো ভেজাল না কিছু, ও বিশাল ভালো জানে মনের তাই। আমি তো মাঠে কাজ করে। ওনার হলো 5 ছেলে 1 মেয়ে,
কোনো কিছু নিয়ে বিরোধ নেই।
কোনো কিছু নিয়ে বিরোধ নাই।
তো ওর মারে মারছে।
আর ভগবান জানে আর সেই জানে।